Hello friends, welcome to my channel DIPTIR PRITHIBI. আবার একটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে গল্পটিকে সাবস্ক্রাইব করে পুরো গল্পটি শুনে আমার পাশে থাকবে। সকাল সকাল দিদির মোবাইলের আওয়াজে শীতের সকালের সাধের ঘুমটার 12টা বেজে গেল। একটু চেঁচিয়ে পাশে শুয়ে দিদিকে ধাক্কা দিয়ে বললাম, দিদি, এই দিদি, ফোনটা তোল না, কখন থেকে বেজে যাচ্ছে। তোর জন্য একটু শান্তিতে ঘুমাতে পারবো না, প্রতিদিন এক ঝামেলা। এই কী হলো, তোল। একদম চুপ থাক, বুঝলি? ও বাবা, মহারানীর মেজাজে বুঝতে পারলাম আবার সৈকতদার সাথে কিছু হয়েছে। উফ, পারেও এরা, এখনও বাচ্চাদের মতো ঝগড়া করে। করবি তা কর, দিনের বেলা যত পারিস ঝগড়া কর, তাই বলে এই সকালে আমার এত সাধের সকালের ঘুমটা দূর। আমি রঞ্জা, আর এই রাগী মহারানী হলো আমার একমাত্র দিদি রাশি। বাবা মায়ের একচেটিয়া আদরে আর শাসনের অভাবে মোটামুটি জাগতিক জ্ঞানের ভাণ্ডারটি অবহেলায় রিক্ত করে রেখেছে। আমার বেলায় তা আবার কড়াই গণ্ডায় শোধ করে নিয়েছে। মাঝে মাঝে ভাবি আমি বোধহয় আমার বাবা মায়ের কুড়িয়ে পাওয়া মেয়ে, আর দিদি নিজের। ভাবলেন তো যে আমি হিংসুটে, তা ভাবুন। তবে সেসবের পরেও আমি দিদিকে খুব ভালোবাসি। কি বলুন তো, এরকম আপন ভোলা, মাথা মোটা আর নরম মনটার কারণে ওকে ভালো না বেসে থাকা যায় না। যদিও দিদির আমাকে তার থেকে একটু হলেও বেশি ভালোবাসে। এবার আসি মহারাজ মানে সৈকতদার কাছে। সৈকতদা আর দিদি ছোটোবেলা থেকে বেস্ট ফ্রেন্ড, আর এখন বুঝতেই পারছেন এদের ফ্রেন্ডশিপের খুনসুটির অত্যাচারে বর্তমানে আমি অতিষ্ঠ। ছোটোবেলা থেকে দেখতাম দিদি যেখানে সৈকতদাও সেখানে। এই যেমন দিদির শরীর খারাপ, তো সৈকতদা আমাদের সাথে ডাক্তারের চেম্বারে। পরীক্ষার আগের রাত তো সৈকতদা নিজের পড়া ছেড়ে সারা রাত দিদিকে সাহস দিচ্ছে। নোটস থেকে সাজেশন দুজন একজোট হয়ে পড়ছে। কোনো বখাটে দিদির সাথে খারাপ ব্যবহার করেছে তো প্রতিবাদ সৈকতদা করেছে। আমরা দুবোন মার্কেটে যাব তো সাথে সৈকতদা গেছে।
পিকনিকের ড্রেস থেকে পার্টির ড্রেস সৈকতদা দিদির আর দিদি সৈকতদার পছন্দের পড়বে। তবে এই দুই মহামানব মানবী ছাড়া সৈকতদার পরিবার, আমার পরিবার ওদের ব্যাপারে নিশ্চিত, আর চার হাত এক করার জন্য রাজি। ওই যে লোকে বলে, যার বিয়ে তার নাম নাই আর পাড়াপড়শির ঘুম নাই, এখানেও সেই অবস্থা। দিদিকে যদি বলি, দিদি সৈকতদা কি হেন্ডু, তোর সাথে হেব্বি মানাবে, তুই সৈকতদাকে বিয়েটা করে ফেল। দিদি চোখ দুটো রসগোল্লা মার্কা করে, তোর মাথা খারাপ? সৈকতের মতো আনরোমান্টিক ছেলেকে বিয়ে, তা আবার আমি? আমার বড় বর হবে আর স্মার্ট, গুড লুকিং, আর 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 আমাকে ভালোবাসবে, সৈকতের মতো নয় যে শুধু ঝগড়া করবে। ভগবান, কি করে দিদিকে বোঝায় যে সৈকতদা ওর কাছে আর ও সৈকতদার কাছে কি, বলুন তো ভালো লাগে? দিদির সব অবান্তর অবাস্তব চিন্তাধারা যখন প্রকাশ করে, তখন ধৈর্য ধরে মুখে টান টান উত্তেজনা নিয়ে শোনা এই বিষয়টি আমার মতে ধৈর্যের সবচেয়ে বড় পরীক্ষা। এ বিষয়ে সৈকতদার জুড়ি এ পর্যন্ত মেলেনি, এমনকি আমিও বাড়ির সকলেই তাতে ফেল। সেজন্যই বোধহয় সৈকতদা ছাড়া দিদির না আছে ছেলে বন্ধু না মেয়ে বান্ধবী। আর এই দিদি বলে কি না সৈকতদার থেকে বেশি কেউ ওকে ভালোবাসবে, হতেই পারে না। কিন্তু বুঝবে কবে সে কথা এ আপনারাই বলুন। ছোট ছোট ঝগড়া এদের নিত্যকর্মের মধ্যে পড়ে, যা না করলে বোধহয় খাবার হজম হয় না। তাই বেশ বিরক্ত হয়ে বললাম, ফোন ধরবি না? তাহলে আমাকে দে, আমি বলে দিই তুই রেগে আছিস। একদম পাকামো করবি না রঞ্জা, এক চড় দিয়ে আগে তোর দাঁত ভেঙে ফেলবো। এ বাবা, এ কি ভয়ঙ্করী রূপ দিদির! বুঝলাম ব্যাপার একটু বেশিই খারাপ। কিছুক্ষণ পর সৈকতদার নম্বর আমার ফোনে ভেসে উঠল। ফোনটা রিসিভ করে ব্যালকনিতে গিয়ে ঘটনাকে জানতে চাইলাম, দাদা কি ব্যাপার গো, আজ আবার দিদির মেজাজ সপ্তম আকাশে কেন? তুই জানতে চাইছিস বুনি? আমি তো ভাবলাম তুই জানিস। কি বলো, তুমিও জানো না? তবে একটু দাঁড়াও, সব খবর বের করছি। হ্যাঁ হ্যাঁ, জানোই তো টেকনিক। তোর হাতের কফি। তাহলে wait just few minutes. Okay, আমি একটু পরে ফোন করছি। রুমে ঢুকতেই ওই বানরটা ফোন দিয়েছে না? দেখ সকালে তোর ফোনের শব্দে ঘুম ভেঙেছে, তাই মাথাটা প্রচণ্ড ধরল। কফি বানিয়ে নিয়ে খেতে খেতে কথা বলছি। কফি আমার জন্য আনবি? ও তোর মাথা ব্যথা বললি যে, তবে আমি যাই, তুই বস। না না, আমিই করছি, তুই বস। সারা রাত ঘুমাসনি তাই না? চোখ দুটো ফুলে গেছে।
ছাগলটা ঘুমাতে দিল না বলে কাঁদতে শুরু করলো। কী হলো ব্যাপারটা? ওদের ঝগড়া নিত্য নৈমিত্তিক হলেও এই প্রথম যে দিদি সৈকতদার জন্য এভাবে চোখের জল ফেলছে। তাই আমিও একটু চিন্তিত হলাম। তাই তাড়াতাড়ি কফি করতে গেলাম। ফিরে এসে দেখি কিছু ভাবছে, কিন্তু খুব রাগই মনে হলো। এই দিদি, এই নে তোর কফি। হুম, খুব রাগ হচ্ছে রে। কী হয়েছে বল না আমায়। কাল দুপুরে যখন চাকরির ইন্টারভিউ দিয়ে ফিরছিলাম তখন খুব খিদে পায়, তাই ওই অফিসটার পাশেই একটা রেস্টুরেন্টে ঢুকছিলাম। ওখানে দেখি সৈকত একটা মেয়ের সাথে রেস্টুরেন্টে বসে হেসে হেসে অনেকক্ষণ ধরে কথা বলছে। আমি কোথায় ভাবলাম সারপ্রাইজ দেবো, তাই ফোন করলাম, কিন্তু কিন্তু কি, ও আমার ফোন কেটে দিল। ওহো, এত গরম লোহা হাতুড়ির পিটানি চাচ্ছে, কি বলেন আপনারা? তাই হতে হতে পারে সৈকতদার গার্লফ্রেন্ড তোকে সারপ্রাইজ দেবে বলে আগে থেকে বলেনি, তবে ডেটে গেছে। গোষ্ঠী কিলাই এমন সারপ্রাইজের। ওই মেয়েকে আমার পছন্দ হয়নি। কেন পছন্দ হয়নি কেন? খুব বাজে দেখতে? না, সুন্দর সুন্দরই তো মনে হলো। তো তো আবার কি, আমার পছন্দ হয়নি ব্যাস। আরে কেন পছন্দ হয়নি সেটা বলবি তো। দেখ, এমনি এমনি তো কাউকে খারাপ লাগতে পারে না, তাই না? মেয়েটা বেশ মডার্ন, কীরকম ছোটো ছোটো ড্রেস, ক্যাটক্যাটে মুখ, মেকআপ, মুখ ঢাকা, ওভার স্মার্ট টাইপের। সৈকত তো এরকম মেয়েদের একদম পছন্দ করে না। আরে দিদি, প্রেম করলে কি আর এত ভাবে বল? তোর অনেক জ্ঞান দেখছি প্রেম নিয়ে। কোনো কোর্স করেছিস নাকি কয়েকটা প্রেম করেছিস? না মানে সবাই, মানে আমার বন্ধু বান্ধবীরা বলে, তাই মনে হলো আর কি। সৈকত কখন আমাকে না বলে প্রেম করবে, তাও আবার এমন একটা মেয়ের সাথে, তুই বল। তুই যাই বলিস ব্যাপারটা কিন্তু সেই প্রেম বলে কথা। আমি তো সৈকতদার কাছে একটা ট্রিট নেব ভাবছি। আর দিদি, প্রেম করলে মানুষ বাবা মায়ের পারমিশন নেয় না, তুই তো জাস্ট ফ্রেন্ড। Just friend? তা নয়তো কি, তোরা তো বিএফ জিএফ নস, তাই না? হ্যাঁ হ্যাঁ, মানে না। শোন, তুই একদম হ্যাংলামো করবি না রঞ্জু। ট্রিট নিবি মানে? আর কিসের প্রেম? হ্যাঁ, একবার সামনে পাই ওকে, সব প্রেম ঘানিতে ফেলে বের করে নিব। আমি না হয় ওর প্রেমিকা নাই বা হলাম, তাই বলে ও একটা মেয়ের জন্য আমায় এভাবে ইগনোর করবে? করুক তাহলে, আমিও বোঝাবো আমি কে। আমার ফোন বেজে উঠল সৈকতদার ফোন। আমার ফোনে বেজে উঠল সৈকতদার ফোন। দিদির বড় বড় রাগি চোখ আবার ভয়ে ব্যালকনিতে গিয়ে ফোন রিসিভ করতেই, হ্যালো বুনি। হ্যালো দাদা। হ্যাঁ বলো, কিছু জানতে পারলি?
হুম, জটিল কেস। কী হয়েছে? তুমি কাল কোনো মেয়ের সাথে রেস্টুরেন্টে গিয়েছিলে? হ্যাঁ, বিজনেস ডিল ছিল মিস গুপ্তার সাথে। কিন্তু কেন বলতো? দিদি দেখেছে আর ও ভেবেছে তোমার গার্লফ্রেন্ডের সাথে ডেটে গিয়েছো। ওকে না জানিয়ে তাই চরম ঘেটে আছে, সমান তালে কাঁদছে। কাঁদছে? কাঁদছে মানে? হুম, মনে হয় সারা রাত কেঁদেছে, চোখ ফুলে রক্ত জবা হয়ে আছে। কী যে করে না মেয়েটা। আমি এক্ষুনি যাচ্ছি, দাঁড়া। নিজে আবল তাবল ভাববে আর আমাকে ছোটাবে। এসো তাড়াতাড়ি। টিং টিং পরপর কয়েকবার। মা বিরক্তির সুরে। মা রান্নাঘর থেকে, রঞ্জা দেখতো কার বাড়িতে আগুন লাগলো, বেল বাজাতে বাজাতে কানটাই ঝালাপালা করে দিল সকাল সকাল। দরজা খুলে, সৈকতদা ভেতরে এসো। বুনি এক কাপ চা দিবি? তুমি দিদির রুমে যাও, আমি দুজনের জন্য চা জল খাবার দিচ্ছি। সৈকতদা প্রায় ছুটতে ছুটতে দোতলায় দিদির রুমের দিকে গেল। মা, কে এসেছে রে রঞ্জা? তোমার হবু বড় জামাই। সৈকত এলো এত সকালে? তোমার বড় মেয়ের মান ভাঙাতে উনি কাল থেকে রণচণ্ডী হয়ে আছে। ও, এজন্যই রাতে খেতে বলতে চটে উঠেছিল। আমি ভাবলাম চাকরির ইন্টারভিউ খারাপ দিয়েছে তাই। হুম, ওদের জলখাবার আর চাটা রেডি করে দাও তো, দিয়ে আসি। সে দিচ্ছি, কিন্তু তুই যে এসব দেখে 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 ইঁচড়ে পাকা হচ্ছিস তার কী হবে? কী আর হবে, আমার জ্ঞানের পরিধি বৃদ্ধি পাবে। হি হি হি। তোর সাথে কথায় পারবো না, তার চেয়ে বরং জলখাবারটা নিয়ে যা। সৈকত রাশির ঘরের দরজায় দাঁড়িয়ে দেখে রাশি এক মনে খাতায় আঁকিবুকি করে চলছে। রাগ হলেই পেন্সিল দিয়ে আঁকে পাগলিটা, ভেবে রুমের ভেতরে ঢোকে সৈকত। রাশি কারো পায়ের আওয়াজ মুখ তুলে দেখে সৈকত সামনে দাঁড়িয়ে আছে। সৈকতের ক্লান্ত চেহারা আর লাল চোখ দেখে ওর বুকের ভিতরটা মোচড় দিয়ে ওঠে। তখনই মনে পড়ে কাল রেস্টুরেন্টে একটা মেয়ের সাথে সৈকতের মুহুর্মুহু হাসি মাখা চেহারা। সাথে সাথে চোখে মুখে একটা কঠিন আবরণে ছেয়ে গেল। তুই এত সকালে? তার আগে তুই বল, কাল থেকে ফোন তুলছিস না কেন? আমার ইচ্ছা। আর তোর কি কথা বলার লোকের অভাব যে আমাকে ফোন করছিস? বেশ তো রেস্টুরেন্টে বসে কথা বলছিলি, তখন কতবার ফোন দিলাম, আমার সামনে তো কেটে দিলি। তাহলে এখন আবার ফোন বন্ধ না খোলা, তাতে তোর কি? দেখ, ওখানে মিস গুপ্তর সাথে একটা ডিলের ব্যাপারে আলোচনা করছিলাম। ওটা একটা বিজনেস মিটিং ছিল রে, তাই ভেবেছিলাম তোকে পরে ফোন করে নেব। তারপর থেকেই তো তোর ফোন বন্ধ, না হয় তুলছিস না। যা যা, আমাকে আবল তাবল বোঝাস না। বিজনেস মিটিং তো কাকু কোথায় ছিল? আর তো কেউ ছিল না, শুধু দুজনে। বাবাই প্রথম আমাকে একটাই একাই একটা ডিল কমপ্লিট করতে দিয়েছিল, তাই শুধু আমিই ছিলাম। এই ছাড় তো, আমি তোর কোনো কথা শুনবো না। আমিও এবার প্রেম করব, তুই শুধু দেখ। আমায় দেখিয়ে মেয়ের সাথে ডেটে যাস, এবার তুইও দেখবি। আমাদের কলেজের মালিককে তোর মনে আছে? আগে কতদিন আমাকে প্রপোজ করেছে, বাট আমার ইচ্ছে হয়নি। কিন্তু আজ ওর সাথে ফেসবুকে কথা হলো, বললাম আমিও প্রেম করব। সে ছেলে শুনে কি খুশি। কি বললি? কোন মানিক? তা সে যেই হোক, এখনই তাকে বল তুই ফাজলামো করছিলি। কখনো না, আমি তাহলে অন্য কারো। সৈকত রাশির হাত ধরে বুকে টেনে নিয়ে এক হাত দিয়ে রাশির কোমর শক্ত করে ধরে, অন্য হাত রাশির গালের উপর কানের নিচে রেখে আঙ্গুল দিয়ে কানের পাশে স্লাইড করতে থাকে। ভালোবাসবি না ভালোবাসিস না ভালোবাসিস সেটা তো জানিস না, আর অন্য কাউকে ভালোবাসার কথা বললে না ঠ্যাং ভেঙে ঘরে বসিয়ে রাখবো। হঠাৎ সৈকতের এরকম করে জড়িয়ে ধরা আর কানের নিচে সৈকতের আঙ্গুলের স্পর্শ এক অচেনার অনুভূতির পরিচয় করলো রাশিকে। আবেশে চোখ বন্ধ করে সে বসে আছে রাশি। মন চাইছে সময় থেমে যাক, সৈকতের শুধু স্পর্শ শুধু অনুভব করুক অনন্তকাল। কী হলো, চুপ করে আছিস যে? সম্বিত ফিরে রাশির বুঝতে চেষ্টা করে কি হচ্ছে তার সাথে, কিন্তু সৈকতের বাহুডোরে নিজেকে এতটাই নিশ্চিন্ত লাগছে যে পৃথিবীর আর কোনো কিছুতেই যেন কোনো যায় আসে না। তবে কি এটাই ভালোবাসা, যার সমস্ত মন খারাপের অবসান, যার উপস্থিতি দুঃখের সাগরে সুখের পরশ দেয়, যার জন্য কবিরা কবিতা লেখে, শিল্পী গান গায়, যার বিরহে পৃথিবীর সমস্ত সুখ বিসর্জন দেখা যায়? হ্যাঁ তাই, এই তো সেই শক্তি, সেই অনুভূতি। সৈকত, আমি তোকে ভালোবাসি বলেই অবাক চোখে তাকিয়ে রাশি। সৈকত, এতদিনে বুঝলি? আমি তো ক্লাস 9-এই বুঝেছি যে এই মেয়েটিকে ছাড়া আমি অসম্পূর্ণ। এর কাছেই আমার সুখের চাবি, আর তাই আমার পাগলিটাকে সবার কাছ থেকে আগলে রেখেছি সবসময়। বলে রাশির কপালে একটা গভীর পরশ এঁকে দেয় সৈকত। রাশি আরও শক্ত করে জড়িয়ে ধরে সৈকতকে। এ যেন ওদের এক অন্য পৃথিবী শুরুর প্রথম পদক্ষেপ। দরজা কারো গলার আওয়াজ চমকে যায় রাশি ও সৈকত। রঞ্জা, হুম হুম, মানে চা তো ঠান্ডা হয়ে গেল, আর কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকবো? এই এই পাজি মেয়ে, তোকে আসতে কে বারণ করেছে? না মানে যা সিন চলছিল সিনেমাও ফেল। কাবাব মে হাড্ডি কে পছন্দ করে বলতো? কি বললি? দিদি ছুটে আমাকে মারতে আসে, আমি ট্রেটা রেখে এক দৌড়, এক ছুটে বাইরে এসে দাঁড়াই। আজ খুব খুশি আমি। অবশেষে দিদি বুঝতে পেরেছে তার ভালোবাসার অনুভূতি ও ভালোবাসার মানুষকে। এভাবেই তো দিদিকে খুশি দেখতে চাই।
বাইরে দেখি তার বাবা পেপার হাতে নিয়ে বসে আছে। আমাকে দেখে বাবা বললেন, রঞ্জা মা, এক কাপ চা খাওয়াবি? আনছি বাবা। চা নিয়ে বাবার সামনে, বাবা নাও। এবার তাহলে সৈকতের বাবার সাথে ভালোভাবে দেখাটা করতেই হয়। অনেক দিন আর থেকেই ডাকছেন আমার হবু বেয়াই মশাই, না কি বলিস ছোটো মা। অবাক আমি, বাবা জানলো কিভাবে? আবার খুশিও হয়ে যাক সব ঠিক, না কি বলেন? কবে যে আমারও এরকম পারফেক্ট একজন জুটবে ভগবানই জানেন। দরজায় দেখলাম দিদির ছায়া আমাকে ধাওয়া করতে এসে আড়াল থেকে দিদিও শুনে ফেললো তার সদ্য বিকশিত ভালোবাসার নামক স্বপ্নটি বাস্তবে স্বীকৃতির পথে। দিদির বিয়ে, খুব আনন্দ করব, আসবেন কিন্তু, নিমন্ত্রণ রইল। আর দিদির প্রেম কাহানিটা কেমন লাগলো জানাতে ভুলবে না যেন। নমস্কার, আজকের গল্পটা এখানে শেষ করছি।